পাকিস্তানের আন্দোলনের পিছনে যে ভারত ভাগ করে মুসলমানদের আলাদা দেশ হতে হবে, এই আন্দোলনের পিছনে যারা আজকের পাকিস্তান তাদের অবদান বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট, আর আজকের যারা বাংলাদেশের মুসলমান তাদের অবদান ষাট থেকে সত্তর পার্সেন্ট। ব্রিটিশদের সামনে লাহোর প্রস্তাব ওই পাকিস্তানের কোনো পাকিস্তানি পেশ করেনি, এই বাংলাদেশের বাঙালি শেরে বাংলা এ কে ফজলুল হক পেশ করেছে। এই ইতিহাসগুলো হচ্ছে খুবই আশ্চর্যের ইতিহাস যে ফোরটি সেভেনে মুসলিম লীগের পিছনে মুসলিম লীগের যত সভাপতি দেখবেন, বড় বড় সভাপতির পর্যায়ে পদ, সবই বাংলাদেশের বাঙালি। মাওলানা আকরাম খা মুসলিম লীগের সভাপতি, ওই পাকিস্তানের পাকিস্তানি নন তিনি, তিনি এই বাংলাদেশের বাঙালি মাওলানা আকরাম খা। উনিশশো পঁয়ত্রিশের লাহোর প্রস্তাব, পাকিস্তান প্রস্তাব, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী তথা পুরো মুসলিম লীগে নামকাওয়াস্তে মিস্টার জিন্না ওই পাকিস্তান থেকে ছিলেন, কিন্তু এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আন্দোলন, ষাট থেকে সত্তর পার্সেন্ট আন্দোলন এই বাংলাদেশের মানুষদের ছিল, যেটা বাংলাদেশের শ্রদ্ধেয় শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী, এটা যে কেউই পড়বে। যেহেতু শেখ মুজিবুর রহমানকে আমরা চিনি, কিন্তু তার অতীতের ইতিহাসকে আমরা চিনি না। তো শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনীতে তিনি অনেক সুন্দর ভাষায়, স্পষ্ট এবং সাবলীল ভাষায় ফোরটি সেভেনে মুসলিম লীগের পক্ষে তার যে দীর্ঘ আন্দোলন, যখন তিনি কলকাতা ইসলামিয়া কলেজের ছাত্র, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অধীনে থেকে আন্দোলন করেন, শেরে বাংলা এ কে ফজলুল হকের অধীনে থেকে আন্দোলন করেন, সিলেটকে আসাম থেকে আলাদা করার জন্য, আসামের করিমগঞ্জ থেকে আলাদা করার জন্য। সিলেট তো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো না, সিলেট তো অখণ্ড ভারত হিসেবে ভারতের অন্তর্ভুক্ত হতো। সেই সিলেটকে আলাদা করার জন্য যে আন্দোলন সংগ্রাম, ওই দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস শেখ মুজিবুর রহমান লিখে গেছেন। এই ইতিহাসগুলো হচ্ছে রিয়াল ইতিহাস, এই ইতিহাসগুলো হচ্ছে প্রকৃত ইতিহাস, এই ইতিহাসগুলো হচ্ছে রুহুল বাংলাদেশ, বাংলাদেশের প্রাণ। বাংলাদেশ টিকে থাকবে কোন ইতিহাসের উপর ভিত্তি করে? এই ইতিহাসের উপর ভিত্তি করে, যেই ইতিহাস বাংলাদেশকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করেছে, যেই ইতিহাস বাংলাদেশকে কলকাতা থেকে আলাদা করেছে, যেই ইতিহাস বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, যেই ইতিহাস প্রমাণ করে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধী ছিলেন, যেই ইতিহাস প্রমাণ করে যে বাংলাদেশের এই অঞ্চলের বাঙালিরা গরিব, দরিদ্র, অসহায়, যাদেরকে লেচ্ছ, জেবন, অপদার্থ, যাদেরকে টাচ করলে অপবিত্র হয়ে যাবে, এরকম ঘৃণ্য জঘন্য হিসেবে গণ্য করা হতো এই পূর্ববঙ্গের বাঙালিদের, বাঙালি মুসলমানদেরকে। আমি আশ্চর্য হই ইতিহাস পড়লে যে কিভাবে এই দীর্ঘ হাজার হাজার মাইল দূরে এই অঞ্চলের মানুষ এত আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান, কোথায় থেকে এখানে ইসলামের আলো আসলো আর কিভাবে তারা মুসলমান হলো। আর এই গরিব অঞ্চল, পুরোটাই গরিব অঞ্চল।
এবং এই বাংলাদেশকে শাসন করে, বাংলাদেশ হচ্ছে গাভীর মতো, এই বাংলাদেশকে শাসন করে ব্রিটিশরা যত কোটি টাকা উপার্জন করত, তাদের ওই সময়ের যে প্রবৃদ্ধি ছিল, তাদের ওই সময়ের যে ইনকাম ছিল, সেই ইনকাম যাচাই বাছাই করলে দেখা যায় তাদের ইনকামের বিরাট অংশ এই বাংলাদেশের যারা নীলকর ছিল, যারা নীল চাষ করত, তারা যে করগুলো দিত, ট্যাক্সগুলো দিত, চাষিরা ছিল। এই বাংলাদেশকে স্বর্ণ বা সোনালী বাংলাদেশ এমনি বলা হয় না। তখন তো আর ফারাক্কা ছিল না, পানির সমস্যা ছিল না, মরুভূমি ছিল না, এটা হচ্ছে নদী নালায় ভরপুর, মাছ সবুজে ভরপুর। যখন ইবনে বতুতা বাংলাদেশে এসেছে, পরিব্রাজক ইবনে বতুতা, তখন উনি আশ্চর্য প্রকাশ করে গেছে যে আজীব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং নিয়ামতে ভরপুর এক ব্যতিক্রম দেশ হচ্ছে বাংলাদেশ। এবং এই দেশের গাভীর দুধ দহন করে ব্রিটিশরা তাদের রাজত্ব চালিয়েছে, এই গাভীর দুধ দহন করে পাকিস্তানিরা তাদের রাজত্ব চালিয়েছে। কেননা এখান থেকে সব টাকা পয়সা তারা নিয়ে যেত। অনেক উন্নত বাংলাদেশের যদি দুর্নীতি বন্ধ করা যায়, জিরো টলারেন্স যদি দুর্নীতি থাকে, যেই ক্ষমতায় আসুক না কেন, এই দেশকে স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীর বুকে একটা উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠান করা অবশ্যই সম্ভব। কিন্তু দুর্নীতির কারণে, অন্যায়ের কারণে, জুলুমের কারণে আমাদেরকে নত হয়ে থাকতে হয়। নত হয়ে থাকার মতো দেশ বাংলাদেশ নয়। এবং নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের ইতিহাস নয়। বাংলাদেশের ইতিহাস হচ্ছে স্বাধীনতার ইতিহাস। বাংলাদেশের ইতিহাস হচ্ছে মুখ খুলে কথা বলার ইতিহাস। বাংলাদেশের ইতিহাস হচ্ছে ইমানের ইতিহাস, ইসলামের ইতিহাস, মুসলিম লীগের ইতিহাস, পাকিস্তানের আন্দোলনের ইতিহাস। এবং অসমাপ্ত আত্মজীবনী পড়লে যে জিনিসগুলো ফুটে ওঠে সেটা হচ্ছে ইসলামী ইসলামী বাংলাদেশের স্বাধীনতার একমাত্র মৌলিক ভিত্তি। আপনি যখনই ইসলামকে বাদ দিয়ে দিবেন তখন এই দেশ আর আলাদা থাকতে পাবে না। আলাদা থাকার কোনো কোনো কারণ, কোনো পদ্ধতি, কোনো অপশন তৈরি হবে না এই দেশের। আলাদা স্বাধীন দেশের কোনো অস্তিত্ব তখন থাকবে না। কেননা মূল লড়াই হচ্ছে আদর্শিক লড়াই, মূল লড়াই হচ্ছে সাংস্কৃতিক লড়াই। তো আমি সংক্ষিপ্ত ইতিহাসগুলো বলে যেটা বুঝাতে চাইলাম যে আবেগ দিয়ে কোনো সময় সত্যিকার সফলতা অর্জন করা যায় না। আপনি আবেগ দিয়ে আজকে লিল্লাহে তাকবীর দিয়ে কোনো একটা নির্দিষ্ট দেশের বিরোধিতা করতেছেন, অথচ আপনি ওই দেশের সিনেমা গান নিয়ে ব্যস্ত, এই বিরোধিতার কোনো মূল্য আছে? আপনি আবেগ দিয়ে একটা দেশের বিরোধিতা করতেছেন, অথচ দিন শেষে আপনি ওই দেশের আইপিএল নিয়ে ব্যস্ত, আইপিএলের জুয়া নিয়ে ব্যস্ত, এর কোনো মূল্য আছে?
মূল লড়াই কোথায়? মূল লড়াই আদর্শে, সংস্কৃতিতে। ওই যুবক সমাজের যদি আদর্শ না থাকে তো আর লিল্লাহে তাকবির দিয়ে দশটা গাড়ি ভেঙে দেওয়ার কোনো মূল্য নাই। ওই দিন শেষে গিয়ে হিন্দি সিনেমা দেখবে, হিন্দি ছবি দেখবে, হিন্দি গান বাজাবে। এটা কিসের স্বাধীনতা? যে স্বাধীনতার উৎসবে হিন্দি গান বাজে, এটা তো হতে পারে না। তাহলে ওই আদর্শহীন যুবক, চরিত্রহীন যুবককে দিয়ে এই দেশের স্বাধীনতা টিকবে না। স্বাধীনতা টিকানোর জন্য আদর্শ লাগে, চরিত্র লাগে, ব্যক্তিত্ব লাগে, জ্ঞান লাগে, নলেজ লাগে এবং প্রকৃত উন্নতি লাগে। অবকাঠামোগত উন্নতি নয়, প্রকৃত উন্নতি। সারাদিন তুমি জুয়া নিয়ে বসে থাকবা, মদ নিয়ে বসে থাকবা, আড্ডা নিয়ে বসে থাকবা, পড়াশোনা নাই, ফেসবুক নিয়ে বসে থাকবা, ইউটিউব নিয়ে বসে থাকবা, পাবজি ফ্রি ফায়ার গেম নিয়ে বসে থাকবা, আর ওই ইসরায়েল আমেরিকার যুবকরা সারাদিন জ্ঞান নিয়ে গবেষণা করবে, সায়েন্স নিয়ে গবেষণা করবে, পড়াশোনা করবে, মদ জুয়ার আড্ডায় যাবে না, খেলাধুলার মধ্যে আড্ডায় যাবে না। আর তুমি বিপিএলের জুয়া, আইপিএলের জুয়া নিয়ে ব্যস্ত থাকবা আর মনে করবা যে একটা ব্রিজ তৈরি করলে দেশ উন্নত হয়ে গেল। অসম্ভব, এটা হতে পারে না। তুমি তো ওই ব্রিজের কামলা, তুমি তো ওই ব্রিজের পাট যে খেটে খায়, মাথায় ইট পাটকেল নিয়ে ফেলো। একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান করার মতো তোমার ক্ষমতা নাই, ওই শিক্ষাগত যোগ্যতা তোমার নাই। তাহলে শিক্ষা হচ্ছে আসল জিনিস। যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর কাতারে নাম লেখাবে, যেদিন বাংলাদেশের যুবকরা জ্ঞান, গবেষণা, শিক্ষা, পড়াশোনায় সামনে এগিয়ে যাবে, সেই দিন এদেশ এমনি উন্নত হবে। সেদিন আবেগ লাগবে না। মানুষের জ্ঞানে মানুষকে কথা বলতে বাধ্য করবে, মানুষের জ্ঞান মানুষকে সামনে চলতে বাধ্য করবে। সুতরাং যুবক সমাজের প্রতি আমার একটাই উদাত্ত আহ্বান যে আমরা আবেগের রাস্তা পরিহার করে জ্ঞানের রাস্তায় ফিরে আসি এবং জ্ঞান গবেষণা দিয়ে নিজেদের ইতিহাস চর্চা করে, নিজেদের ইতিহাসকে সামনে রেখে ধীর পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যাই। সফলতা, বিজয় মুমিন মুসলমানদের হবেই এখানে ইনশাআল্লাহ। এখানে হতাশার কিছু নাই। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো বাড়ি বাকি থাকবে না যেটা মাটির তৈরি, যেটা পাকা ঘরের তৈরি, ইটের তৈরি, আর ওই বাড়িতে ইসলাম প্রবেশ করবে না, এটা অসম্ভব। বিদুল্লি জালিলিন ও বিইজ্জি আজিজিন, কারো বাড়িতে সম্মানের সাথে প্রবেশ করবে, কারো বাড়িতে অপমানের সাথে প্রবেশ করবে, কিন্তু পুরো পৃথিবী ইসলামের ছায়াতলে আসবেই। সুতরাং ইনশাআল্লাহ, সুতরাং এটা নিয়ে হতাশার কিছু নাই এবং হতাশাগ্রস্ত হওয়ার মধ্যে যাওয়া যাবে না। এবং এই কালকে দুনিয়া শেষ হয়ে গেল, এখনই ইমাম মাহাদি চলে আসলেন, এই মনে করেও হতাশ হওয়া যাবে না। আপনি যদি জানতেও পারেন যে আজকে পৃথিবীর সূর্য পূর্ব দিকে না ওঠে পশ্চিম দিকে উঠেছে, তথা কিয়ামত হয়ে গেছে, তারপরেও যদি আপনার হাতে একটা চা, মানে ইসলাম কাজে বিশ্বাস করে, হতাশায় বিশ্বাস করে না। কিয়ামত হয়ে যাচ্ছে, তারপরও হাতে চারা আছে, রাসূল বলছেন, এটা বপন করে দাও।
মানে যত বাধায় আসুক, যত সমস্যায় আসুক, আপনাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, দৃঢ় মনোবল রাখতে হবে এবং পুরো শ্রম, পুরো পরিশ্রমটা জ্ঞানের পিছনে দিতে হবে। এবং আপনার আসল এখন যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না, কয়টা দেশ অস্ত্র দিয়ে যুদ্ধ করে? আসল শত্রু হচ্ছে সাংস্কৃতিক শত্রু। ওই যে টিভি চ্যানেলে জি বাংলা, স্টার জলসা চলে, এটা হচ্ছে আসল শত্রু। ওইটা বন্ধ করতে পারা হচ্ছে আসল জিহাদ। ওই যে মোবাইলে মোবাইলে হিন্দি সিনেমা আছে, হিন্দি গান আছে, হিন্দি ছবি আছে, হিন্দি ছবি খুললেই তো মূর্তি পূজা শেখানো হয়, মূর্তি পূজা দিয়ে ভর্তি। তাহলে ওইটা বন্ধ করতে পারা, না দেখতে পারাটা হচ্ছে আসল জিহাদ, আসল উত্থান। তো এই আদর্শগত, সংস্কৃতিগত, জ্ঞানগত এই উত্থানের মধ্যে বাংলাদেশের ভবিষ্যৎ স্বাধীনতা নিহত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে যাবতীয় শত্রুদের চোখ থেকে মুক্ত রেখে বাংলাদেশের মুসলমানদের যেন অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফগানিস্তান, কাশ্মীর, মিয়ানমার, উইঘুর মুসলমানদের মতো অবস্থা না তৈরি করে, বাংলাদেশের মুসলমানদের অবস্থা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের রহমত, নিজের দয়া দিয়ে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।